সর্বোচ্চ চেষ্টা করি ভালো মানের ফিনিশিং দিয়ে মাল তৈরি করে দেওয়ার জন্য আপনাদেরকে। দেখে দিচ্ছি, এখানে আমাদের সিক্রেট ড্রয়ার থাকছে।
এ হচ্ছে
ফার্স্ট অফ অল এই যে সিক্রেট ড্রয়ার, এখানে এই চাবিটা দিয়ে এই যে ভিতরের গোপন ড্রয়ারটা এই যে খুলতে হবে।
কিন্তু আমরা সব
খুলে আপনার চেষ্টা করি বাজারের ভিতরে সবচেয়ে ইউনিক জিনিস নিয়ে কাজ করার।
সাইড বক্সে দেখেন লাইটিং সিস্টেম কাজ করা, উপরে ড্রয়ার
আপনারা তিনটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন বিগ সাইজের, তবু দেখেন আর এই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। কারো যদি আলমারি ছয় পাল্লার জায়গায় আট পাল্লা, দশ পাল্লা বা চার পাল্লা, তিন পাল্লার প্রয়োজন হয়, মনের মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
প্রাইসে না, এগুলো
তারপর এক একটা নপের দাম প্রায় ছয়শো টাকা, আর এইগুলো অ্যাভেলেবেল না, বাংলাদেশে অসংখ্য শপ আছে, কারো কাছে গিয়ে এগুলো পাবেন না, সচরাচর দু একজন বাদে। এখানে যদি কেউ অন্য কোনো ডিজাইন বা ড্রয়িং করতে চান সেক্ষেত্রে করে দেওয়া যাবে।
ঠিক আছে।
কারণ নাম লিখতে চান প্রিয়জনের নামটা লিখে দিব। দুই পাশে দুই
দেখেন যে এখান দিয়ে লাইটিং সিস্টেম করেছে এখানেও, প্লাস হচ্ছে নিচেও, ঠিক আছে। আর সোনামণিরা অনেকে ভাববে হাত দিলে বা কারেন্টে শর্ট খাবে কিনা, না এরকম না, এটা আপনারা হাত দিতে পারবেন। এটা অনেক দামি একটি লাইট ইউজ করা হয়েছে, আপনাদের বাসায় যখন যাবে তখন আপনারা বুঝতে পারবেন।
শাড়ি লং ড্রেসিং পেয়ে যাচ্ছেন, নিচে আবার একটি সুন্দর একটি ড্রয়ার থাকছে।
তারপর ঠিক আছে। আর
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে বেডরুম সেটটি দেখাতে যাচ্ছি খুবই প্রিমিয়াম একটি বেডরুম সেট, আর এটা আমাদের নতুন এই ডিজাইনের একটি বেডরুম সেট। যাদের এই ধরনের বেডরুম সেট প্রয়োজন বা এছাড়া আরও অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো কোয়ালিটি দিয়ে কাজ করাতে চান, তাহলে আমাদের কাছ থেকে আপনারা কাজ করিয়ে নিতে পারবেন। ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন দিবেন, আমরা ওই ডিজাইন ইনশাল্লাহ মেক করে দিতে পারবো। আর আজকে যে বেডরুম সেটটি দেখাচ্ছি, আমরা কিন্তু এই বেডরুম সেটটা যতটুকু পেরেছি আশা করি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দেখেন কতটুকু সৌন্দর্য আমরা এই বেডরুম সেটটা দিয়েছি। ফার্স্ট অফ অল আমরা এই বেডরুম সেটের সাথে কী কী পাচ্ছেন সেগুলো দেখাই, তারপর কি কি আমরা এটার সাথে ইউজ করেছি সেগুলো দেখাচ্ছি। একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের বেড পাবেন, দুই পাশে দুইটা সাইড বক্স পাবেন, একটি ছয় পাল্লার একটা আলমারি পাচ্ছেন, তারপরে একটি চমৎকার একটা ভ্যানিটি পাচ্ছেন, বসার জন্য একটা টুল পাচ্ছেন, তারপরে একটি চেস্টার ড্রয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, তারপরে একটা লং শাড়ি ড্রেসিং, এই সব বড় সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। আচ্ছা, ফার্স্টে আমরা শুরু করি বেডটা দিয়ে। বেডটা একটু কাছ থেকে দেখেন আপনারা, সম্পূর্ণ হাই কোয়ালিটি মেনটেন করে কাজ করা হয়েছে। আমরা প্রত্যেকটা পার্ট হেড সাইড এবং লেগ সাইড সর্বোচ্চ চেষ্টা করেছি এটা যতটুকু পারছি প্রিমিয়ামভাবে কাজ করা। তারপর দেখেন চমৎকার এই ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা পার্টে ফিনিশিং। তারপর যে সাইড বক্সে দেখেন লাইটিং সিস্টেম কাজ করা, উপরে ড্রয়ার পেয়ে যাচ্ছেন আপনারা একটা, নিচে পেয়ে যাচ্ছেন একটা, টোটাল সাইড বক্সে থাকবে দুইটা ড্রয়ার, এরকম করে সেম ওটাই থাকবে সেম। তারপর একটা ডিভান টুল বক্স পাচ্ছেন, এটার সাথে কেউ যদি ডিভান টুল বক্সটা না দিতে চান সেক্ষেত্রে আমরা বাদ দিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অনেক স্পেস রয়েছে আপনাদের জিনিসপত্র রাখার জন্য। এই পাশেও রয়েছে সেম সেম ক্যাটাগরিতে আপনার এখানেও রয়েছে।
এই সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আপনারা দেখেন একটি ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমারি। এই ছয় পাল্লার ভিতরে ফার্স্ট আপনাদেরকে দেখে দিচ্ছি, এখানে কিন্তু একটা সিক্রেট ড্রয়ার থাকছে। ফার্স্ট অফ অল এই যে সিক্রেট ড্রয়ার, এখানে একটি ফার্স্টে হচ্ছে এই যে একটা ড্রয়ার, এখানে চাবি থাকবে। তারপর এই একটা চাবি থাকবে, এই চাবিটা দিয়ে এই যে ভিতরের গোপন ড্রয়ারটা এই যে খুলতে হবে। খুলে আপনি যে জিনিসপত্র রেখে সুন্দরভাবে আবার লক করে দিতে পারবেন। এ হচ্ছে এই আলমারিটার বিশেষ সুবিধা। আর এখানে ভিতরে ফিনিশিংগুলো আমি আপনাদেরকে কি বলবো, আমরা ফিনিশিংটা আপনারা জানেন আশিক ফার্নিচার কোনো দিক দিয়ে কোনো কমতি দেয় না, সর্বোচ্চ চেষ্টা করে ভালো মানের ফিনিশিং দিয়ে মাল তৈরি করে দেওয়ার জন্য আপনাদেরকে। এ হচ্ছে আমাদের ফার্নিচার। এখানে ছয় পাল্লা সেমই পাচ্ছেন, নিচে আবার কিন্তু আপনারা তিনটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন বিগ সাইজের। তবু দেখেন এরকম বিগ সাইজের, আর এই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারো যদি আলমারি ছয় পাল্লার জায়গায় আট পাল্লা, দশ পাল্লা বা চার পাল্লা, তিন পাল্লার প্রয়োজন হয়, মনের মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর একটি চমৎকার একটি ভ্যানিটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনাদেরকে একটা জিনিস বলি, এই যে আমাদের নব বলি বা হাতলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে মনে করবেন এগুলো খুবই অল্প প্রাইসে, না, এগুলো এক একটা নবের দাম প্রায় ছয়শো টাকা। আর এগুলো অ্যাভেলেবেল না, বাংলাদেশে অসংখ্য শপ আছে, কারো কাছে গিয়ে এগুলো পাবেন না, সচরাচর দু একজন বাদে, ঠিক আছে। কিন্তু আমরা সবসময় চেষ্টা করি বাজারের ভিতরে সবচেয়ে ইউনিক জিনিস নিয়ে কাজ করার। তারপর টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের একটা ফিঙ্গারের একটা লাইট পেয়ে যাচ্ছেন। এখানে যদি কেউ অন্য কোনো ডিজাইন বা ড্রয়িং করতে চান সেক্ষেত্রে করে দেওয়া যাবে। কারণ নাম লিখতে চান প্রিয়জনের নামটা লিখে দিব। দুই পাশে দুইটা পাল্লা থাকবে, খুবই চমৎকার পাল্লা। এই পাল্লাগুলো দেখেন খুবই চমৎকার। তারপর চমৎকার তিনটে ড্রয়ার পেয়ে যাচ্ছেন নিচে, এরকম তিনটে ড্রয়ার থাকবে। তারপর উপরে কিন্তু একটি ড্রয়ার থাকবে যেখানে খুব করা থাকবে, যেখানে আপনাদের সকল যাবতীয় যত কসমেটিক আছে সুন্দরভাবে রাখে আপনারা সাজুগুজু করতে পারবেন। আর এই সম্পূর্ণ সেটটা দেখেন যে এখান দিয়ে লাইটিং সিস্টেম করেছি এখানেও, প্লাস হচ্ছে নিচেও, ঠিক আছে। আর সোনামণিরা অনেকে ভাববে হাত দিলে বা কারেন্টে শর্ট খাবে কিনা, না, এরকম না, এটা আপনারা হাত দিতে পারবেন। এটা অনেক দামি একটি লাইট ইউজ করা হয়েছে, আপনাদের বাসায় যখন যাবে তখন আপনারা বুঝতে পারবেন। তারপরে একটি চমৎকার একটা চেস্টার ড্রয়ার পেয়ে যাচ্ছেন। এখানে চারটি ড্রয়ার দিয়ে এই চেস্টার ড্রয়ারটা, চেস্টার ড্রয়ারে যে এখানে দেখেন লাইটিং সিস্টেম কাজ করে দিয়েছি। দেখেন আমি স্পষ্ট সম্পূর্ণ হাত দিয়ে দিচ্ছি, ভিতরে কোনো প্রবলেম নাই, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না। এখানে উপরে পাচ্ছেন একটি ড্রয়ার, খুবই চমৎকার কিউট একটি ড্রয়ার। এই চেস্টার ড্রয়ারগুলো দেখতে অনেকটা প্রিমিয়াম লাগে দেখেন। এটা কিন্তু বেশি একটা কাজ নাই, কিন্তু এগুলো নব বলি কিন্তু এটাকে আরো সৌন্দর্যটা আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এরকম চারটা নিচে ড্রয়ার এবং প্রত্যেকটা স্পেস কিন্তু সুন্দর আছে স্পেস, অনেক কাপড় চোপড় আপনারা সুন্দরভাবে গুছিয়ে এখানে আপনারা রাখতে পারবেন, ঠিক আছে।
তারপর চমৎকার একটি এই শাড়ি লং ড্রেসিং পেয়ে যাচ্ছেন, নিচে আবার একটি সুন্দর একটি ড্রয়ার থাকছে, ঠিক আছে। আর শাড়ি ড্রেসিংটা একটু হালকা একটু ব্যান্ড করা, ঠিক আছে। এরকমভাবে আপনারা যদি সোজা চান বা কেউ যদি ভিতর সেলফ সিস্টেম চান, সেলফ সিস্টেমে করে দেওয়া যাবে। এ হচ্ছে আজকের এই বেডরুম সেটটা। আর এই বেডরুম সেটটা কিন্তু আমরা এখানে দেখেন, অনেকে মনে করছেন এগুলো আপনারা গ্লাস দিয়ে লাগিয়েছি, না, এটা সম্পূর্ণ শিট। আমি আপনাদেরকে এনে দেখাচ্ছি, এ হচ্ছে সম্পূর্ণ শিট। এই যে এরকম, এই যে দেখেন, অনেকে বলে ভেঙে যাবে, এই যে দেখেন ভাঙবে না, দেখেন এটা রাউন্ড করতে পারছি। এ হচ্ছে এই শিট দিয়ে এই ফার্নিচারটা কাজ করা হয়েছে, ঠিক আছে। এটা অনেকে ভাববেন গ্লাস, গ্লাস না, এটা শিট, ঠিক আছে। তারা আপনারা এতটুকুই বুঝে নেন আমরা কোয়ালিটিতে কি পরিমাণ ইমপ্রুভ দিয়ে থাকি সব সময়, ঠিক আছে। আর এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান, আমাদের স্ক্রিন নাম্বারটা আছে, এই নাম্বার ইমো খোলা, WhatsApp খোলা থাকে। আর সরাসরি যদি শপে আসতে চান, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে। আর আমি কিন্তু বর্তমানে ভিডিওটা করতেছি আমার গোডাউনে, আর আমার শপ রয়েছে। আর স্ক্রিনে যে নাম্বারটা, সেই নাম্বার ইমো খোলা, WhatsApp খোলা, যে কোনো বেডরুম সেট লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর কারো যদি এখানে বলেন ভাই এখানে তো আপনি হোয়াইট কালার দিয়ে কাজ করছেন, আমি তো বাসায় হোয়াইট কালার দেবো অন্য কোনো কালার নিব, আপনারা ওয়ার্ল্ডের যে কোনো কালার দিবেন, আমরা ওই কালার দিয়ে কাস্টমাইজ করে দিব। যে কোনো সাইজ বলেন ওই সাইজ অনুযায়ী আমরা কাজ করে দিব, কোনো প্রবলেম নাই। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারে বললাম তিরিশ বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, দশ বছর কালারের জন্য থাকবে ওয়ারেন্টি। দশ বছর কালার কোনো প্রবলেম হলে পাঠিয়ে দিলে আমরা নতুন করে আবার কালার করে দিব। আর তিরিশ বছরের ভিতরে গুণে পোকা ধরলে আবার নতুন করে আরেকটি ফার্নিচার এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর এই সম্পূর্ণ বেডরুম সেটটার প্রাইসটা আমরা বললাম না, আপনারা ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। আর প্রাইসটা না বলার কারণ হচ্ছে কি, এই প্রিমিয়াম ফার্নিচার যেগুলো, এগুলো যারা চিনে তারা অটোমেটিক বুঝে যায় যে এগুলো প্রাইস কীরকম, ঠিক আছে। তো আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর কথায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, আর যদি কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেক্ষেত্রে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন আরও ভিডিও নিয়ে শুরু। আজকের ভিডিওতে যদি কথায় কোনো ভুল ভ্রান্তি থাকে সেক্ষেত্রে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কিন্তু ভালো একটি বিগ একটা অ্যানাউন্সমেন্ট করব সামনে, একটা বড় একটি আমরা প্রোগ্রাম অ্যানাউন্স করব, যেখানে আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে। আর এই হিউজ পরিমাণ ডিসকাউন্টটা যদি আগে পেতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে এখনই বুকিং করে ফেলবেন। এই বেডরুম সেটটা অবশ্যই হাতে পাঁচ থেকে দশ দিন সময় রাখবেন। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।